আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে শোরুমে আসলে আপনারা বিভিন্ন প্রাইজের কিন্তু অফার পাবেন। এখানে আমরা 350 টাকার আপনাদের জন্য একটা ধামাকা রেখেছি, যেগুলো হচ্ছে পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে। এখানে আপনারা 500 টাকার মধ্যে ব্লক প্রিন্টের শাড়ি পাবেন, অনেক সুন্দর সুন্দর, যেগুলো হচ্ছে একেবারে হাতে কাজ করা হয়েছে। বরাবরের মতো হাতের কাজ করা শাড়িগুলো কিন্তু চাহিদা অনেক বেশি পরিমাণে থাকে। এগুলো আমরা 500 টাকা করে দিচ্ছি। এখানে আপনাদের জন্য 500 টাকার মধ্যে কিন্তু আপনারা কাতান শাড়ির কালেকশনগুলো পাচ্ছেন। এখানে আপনাদের জন্য বিভিন্ন প্রাইজের কিন্তু এখানে প্রিন্টের শাড়ি আছে, 800 এবং 1000 টাকার মধ্যে কিন্তু সুতি প্রিন্টের শাড়ি আছে। এবং এই পাশে আপনাদের জন্য 250 টাকা থেকে শুরু করে, এগুলো হচ্ছে 250 টাকা। এই শাড়িটা 250, এটা হচ্ছে 350, এই শাড়িটা 250, এই শাড়িটা 350। দেখুন কত সুন্দর কালেকশনগুলো আছে। এই টাইপসের কিন্তু 250, 350-এর এখানে অনেক অনেক পিস কালেকশন আছে, যেগুলো আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন। এখানে কিন্তু সাদা লালও আছে, 350-এর মধ্যে সাদা লালও আছে, যেটা পুজোতেও কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও এই শোরুমটাতে আপনাদের জন্য জামদানি শাড়ির কালেকশন আছে, যে শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 2500 টাকা করে। এখানে আপনাদের জন্য অনেক অনেক কিন্তু শাড়ির কালেকশন আছে। 1000 টাকার মধ্যে আপনারা পিওর তাঁত জামদানি শাড়িগুলো পাচ্ছেন, 800 টাকার মধ্যেও পাচ্ছেন। এবং এ পাশে আপনাদের জন্য 1500 টাকার কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে। কাতান আছে 1000 এবং 1500-র মধ্যে, এগুলো সব 1000 টাকার কাঞ্চি শাড়ি থাকবে। এবং এই শোরুমটাতে এই যে এখানে দেখুন সব হচ্ছে কাঞ্চি শাড়ি, এগুলো সব হচ্ছে কাঞ্চি শাড়ির কালেকশন। এ পাশে কাতান শাড়ির কালেকশন আছে, বেনারসি রয়েছে। এ পাশে আপনাদের জন্য ব্যাঙ্গালোর পার্টি শাড়ির কালেকশনগুলো আছে, নেটের শাড়ির কালেকশনগুলো আছে, লেহেঙ্গা আছে। সব মিলে এই শোরুমটাতে কালেকশনের কমতি থাকবে না। দেখুন কত সুন্দর কালেকশন, ওয়াও! এবং পাশে যে শোরুমটা আছে এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর কিন্তু মসলিন জামদানি শাড়িগুলো চলে আসছে নতুন, কাঞ্চি শাড়িও কিন্তু নতুন চলে আসছে, কাতান শাড়িও নতুন চলে আসছে, পার্টি শাড়িও কিন্তু অনেক নতুন পাবেন আপনারা 4000 5000 রেঞ্জের যে শাড়িগুলা। এপাশে আপনাদের জন্য বেনারসি সিল্ক পার্টি শাড়ি কিন্তু অনেক রয়েছে। এবং এপাশে আপনাদের জন্য কিন্তু ব্রাইডালের প্রচুর পরিমাণ কালেকশন আছে জর্জেটের মধ্যে। এপাশে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনগুলো কিন্তু অধিক পরিমাণে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য প্রচুর কালেকশন থাকবে। এবং এই শোরুমটাতে যে কালেকশনগুলো পাচ্ছি আমরা, এই শোরুমটাতেও কিন্তু আপনাদের জন্য শাড়ির প্রচুর পরিমাণ কালেকশন আছে। পূজার সিজনে আপনাদের ভাইরাল যে শাড়িগুলা, প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য শাড়ির কালেকশন আছে। এবং এটার মধ্যে কিন্তু আমরা শাড়ি এবং লেহেঙ্গা দুইটার কালেকশন পাচ্ছি। এপাশে আমাদের থ্রি পিসের শোরুমগুলো আছে, প্রত্যেকটা শোরুমে আপনারা নতুন নতুন কালেকশনগুলো পাবেন। এই যে এটা হচ্ছে পাকিস্তানি শোরুমটা থাকবে ভিউয়ার্সরা, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। আপনারা বিভিন্ন প্রাইজের কিন্তু কালেকশন পেয়ে যাবেন, 1000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে। এপাশে রেডি ড্রেসের শোরুমটা দেখুন, এই দুটো হচ্ছে আপনাদের জন্য রেডি ড্রেসের শোরুম থাকবে। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য আজকে অফার আর অফার থাকবে, অবশ্যই চলে আসবেন। এবং এই পাশটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এগুলো 350 টাকার রেডিমেড ওয়ান পিসের কালেকশন। এগুলো সব হচ্ছে 350 টাকার ওয়ান পিসের কালেকশন। এই বছর পূর্ণিমা শাড়ি যে আসলে 250 থেকে শাড়ি পাবেন, 350 থেকে রেডিমেড ওয়ান পিস পাবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন।
এই পাশে আপনাদের জন্য আরও কিন্তু শাড়ির শোরুম রয়েছে। এটাও কিন্তু আমাদের একটা শাড়ির শোরুম, সুতি শাড়ি কালেকশনগুলো পাবেন। আর এখানে চারটা শোরুম একসাথে। এই চারটা শোরুমে আপনারা অনেক পরিমাণে কাতান শাড়ি পাবেন, যেগুলো অফার চলতেছে। এগুলো অফার কত করে চলতেছে? 2000 টাকা করে অফার চলতেছে। সব দামি দামি শাড়ি 2000 টাকার অফার চলতেছে, অবশ্যই কিন্তু চলে আসবেন। এই যে এগুলো সব হচ্ছে নতুন কাঞ্চির শাড়ি। আর এই পাশে আপনাদের জন্য পাটের শাড়ি এবং এ পাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। এগুলো সব হচ্ছে লেহেঙ্গার কালেকশন, এখনও লেহেঙ্গার কালেকশন রয়েছে। চারটা শোরুম আছে এই পাশে আরও থ্রি পিসের, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে চারটা শোরুম রয়েছে আপনাদের জন্য, নতুন নতুন অনেক কিন্তু ভ্যারাইটিস চলে আসছে। আমাদের জাস্ট শোরুমগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এখানে কিন্তু আরও শোরুম রয়েছে, প্রত্যেকটা শোরুমে আপনারা আপডেট আপডেট কালেকশন পাচ্ছেন। এগুলো সব হচ্ছে একেবারে নতুন কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।